হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? অনেক দিন পরে আমি এলাম ভিডিও নিয়ে। দেখো, খুব সুন্দর একটা বিয়েবাড়ি গেছিলাম কালকে, তার ভিডিও নিয়ে এসেছি। এই বিয়েবাড়িটায় দেখো, এই যে ঢুকছি আমরা, এখানে গেটটা সাজিয়েছে পায়েল মাল্টিপ্লাজা। এই হোটেলেতে রিসেপশান ছিল, পার্টি রিসেপশান হলো। এইখানেতে ম্যারেজ আগেই হয়ে গেছে। তার এই যে মেয়ের মা দাঁড়িয়ে আছে, দেখো বন্ধুরা, এই মেয়ের মার সাথে আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও তুললাম। তারপরে মেয়ের মা খুব ব্যস্ত চলে গেল। এই যে আমার এক বান্ধবী এখানে এসেছে, তার সাথে দেখা হলো, আর একজন এলো। এই আমরা একটু মানে ঢোকার আগেই একটু সবার সাথে একটু কথা বলে নিচ্ছি। তারপরে এইখানেতে সব স্ন্যাক্স ছিল, প্রচুর রকমের স্ন্যাক্স ছিল, ফুচকা থেকে, চাট থেকে, মোমো, ভেজ মোমো, চিকেন মোমো, মানে অনেক রকম আইটেম ছিল। এইখানেতে চাট দিচ্ছে, আর এইখানেতে সবাই খাচ্ছিল বসে, আর এইখানেতে স্যুপ দিচ্ছিল। আমরা তো এত খেতেই পারলাম না, অনেক অনেক আইটেম ছিল, খুব ভালো ব্যবস্থা করেছিল। এখানেতে পনিরের প্রিপারেশান ছিল, এখানে চিকেন কাবাব ছিল, এখানেতে ফিশ কাবাব ছিল, আর এখানেতে সব কিছু মানে চা, কফি, যে যেরম খাবে, কোল্ড ড্রিঙ্কস সব ছিল। আর খাবার মানে স্ন্যাক্স খেয়েই এমন মানে খাবার আর ইচ্ছেটাই চলে গেল, এত স্ন্যাক্সের আয়োজন করেছিল, খুব ভালো লাগলো। আমি একটুখানি মিরিন্ডা খেলাম, একটুখানি খেয়ে তারপরে এই ভেতরে ঢুকছি। ভেতরেতে খুব আয়োজন, এখানেতে ডিনারের আয়োজনটা ভেতরেই ছিল। সবাই এইখানেতে টেবিল চেয়ারে বসে বসে ডিনার নিয়ে নিয়ে খাচ্ছিল, বুফে সিস্টেমই ছিল। আর এইখানেতে সবাই মোটামুটি আমাদের চেনা জানা সবাই এইখানেতে এসেছে। মেয়ের রিসেপশান ছিল, মেয়ে জামাই মানে যাদের তরফ থেকে হয়েছে তাদের মেয়ে, এই যে মেয়ে জামাই বসে আছে, ওরা তখন একটু স্ন্যাক্স ট্যাক্স খাচ্ছিল, মেয়ে জামাই বসে আছে। আর এই যে দেখালাম, আর এই যে হলটা কিন্তু খুব সুন্দর। এই হলটা সামনে অনেক চেয়ার পাতা, সবাই এখানেতে ভিডিও তুলছে, ছবি তুলছে, খুব ভালো লাগলো দেখে জায়গাটা খুব। এই আমি প্রথমবারই গেলাম আসানসোলে, ঠিক রেল স্টেশনের সামনেই এই মাল্টিপ্লাজাটা নতুন করেছে, পায়েল মাল্টিপ্লাজা। এইখানে রুটিও হচ্ছে, রুটি দেখে আমি অবাক হয়ে গেলাম, বিয়েবাড়িতে রুটিও হচ্ছে, কি সুন্দর রুটি সেঁকছে আর গরম গরম রুটি দিচ্ছে একদম। এখানে মিষ্টির প্রিপারেশান ছিল, আইসক্রিম, কেক, মিষ্টি, সন্দেশ, গাজরের হালুয়া সব কিছু ছিল। আর এখানেতে মেন কোর্সের মধ্যে ছিল এখানে বিরিয়ানি, আর বিরিয়ানি ছিল, মাটন বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা খেতে ভালোই হয়েছিল। আর ওখানে ছিল চিকেনের দুরকম প্রিপারেশান, একটা চিকেন রেজালা আর একটা চিকেন রেজালা আর একটা চিকেন কড়াই ছিল, দুরকম ছিল। এই চিকেন ছিল, চিকেন টিক্কা। আর এইখানে ছিল একটা ফিশের প্রিপারেশান ছিল, ফিশের একটা প্রিপারেশান ছিল। আর এইখানেতেও ছিল, এইটা হচ্ছে পনিরের প্রিপারেশান ছিল, পনির টিক্কা। এখানেতে ছিল মালাই কোপ্তা। আর এখানে ছিল গোবি আলু, মানে আলু কপির তরকারি। আর এখানে ছিল আলুর প্রিপারেশানে একটা সবজি ছিল, ডাল ছিল, এখানে পরোটা আর নান ছিল, ভাত ও রাইসও ছিল এমনি। এখানেতে নানা রকম মানে স্যালাড ছিল, রায়তা ছিল, খুব সুন্দর আয়োজন ছিল। এইখানে সমস্ত ফ্রুটস স্যালাড, শসা, পেঁয়াজ, মানে নানা রকম স্যালাড, পাঁপড় এই দিকটায় ছিল। আর এইখান থেকে চাটনি, নানা রকম আচার, চাটনি সব ছিল। খুব ভালো লাগলো, প্রচুর আয়োজন দেখলাম এইখানেতে। বিয়েবাড়িতে এত আয়োজন আমি মানে দেখি না, কিন্তু এত মানে খাবার মানে খাওয়া যাচ্ছে না, অনেক আয়োজন করেছিল, খুব ভালো লাগলো দেখে। আমরা একটু অল্প স্বল্প খেলাম, বেশি স্ন্যাক্স একটু খেলাম, খুব ভালো লাগলো। এইখানে আমাদের বন্ধুরা একটু কথা টথা বললাম, আর সবাই খাচ্ছে, একটুখানি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো। এইখানেতেই আমরাও খেলাম, এইখানেতে বসেই আমরা সব খাওয়া দাওয়া করছিলাম, আর খুব ভালো লাগলো দেখে। আর তারপরে চলে যাওয়ার সময় আমি এইখানে বাইরেটা বেরিয়ে দেখলাম খুব সুন্দর, এই বাইরেও বিয়েবাড়ির আয়োজন করার মতো ব্যবস্থা। এইখানেতে ছাদেতে খুব সুন্দর আয়োজন করার মতো জায়গা, ওরা ঘেরা জায়গার মধ্যে করেছিল, তাই জন্যে ওইখানটা আমি ভিডিওটা দেখালাম। এখানে বাইরেটা দেখাচ্ছি, দেখো লিলি গার্ডেন, খুব সুন্দর এই বাগান, ছাদ বাগান। কেমন লাগলো তোমাদের এই আসানসোলের রেলপাড়ের সামনেই এই পায়েল মাল্টিপ্লাজাতে এই বিয়েবাড়ির অনুষ্ঠানটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, কেমন লাগলো। আর একটু আমাকে একটু সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। কেমন লাগলো একটু জানিও। এই যে বরকনে আমরা সব দাঁড়িয়ে আছি। Thank you.